আসসালামু আলাইকুম, WikiMuslim-বাংলায় সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আমি মামুন আছি আপনাদের সাথে নাম বিশ্লেষণ এপিসোডে। আজকে আমরা যে নামটি নিয়ে আলোচনা করব, রায়হান। এই নামটির অর্থ জান্নাতের সুগন্ধি ফুল বা অনুগ্রহ। রায়হান নামটি কি ইসলামিক? হ্যাঁ, এটি একটি ইসলামিক নাম। পবিত্র কোরআনের সূরা আর রহমানে এই শব্দটির উল্লেখ রয়েছে। নাম হিসেবে রায়হান কেমন? অত্যন্ত চমৎকার ও বরকতময় একটি নাম। উচ্চারণও বেশ সহজ ও শ্রুতিমধুর। বিস্তারিত বিশ্লেষণ। রায়হান একটি আরবি শব্দ, এর অর্থ জান্নাতের সুগন্ধি ফুল। এই নামটি শুনলেই মনে শান্তি লাগে। যে সন্তান বাবা মায়ের জন্য সুখ আর আরাম নিয়ে আসে, তার নাম রায়হান রাখা খুব সুন্দর। এটি আল্লাহর দয়া আর রিজিকের একটি চিহ্ন। এই নামের সাথে মিল রেখে আরও কিছু নাম: রিহান, রাফি, রিদওয়ান, রোহান, আরমান। ধন্যবাদ সবাইকে। পরবর্তী কোন নামটির বিশ্লেষণ চান তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।